আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দুই হাজার এগারো সালে চট্টগ্রামে এক নারীর গায়ে কেরোসিন ছড়িয়ে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল, যে ঘটনা রীতিমতো সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছিল। সেই সত্য ঘটনার প্রেক্ষিতে নির্মিত হচ্ছে ট্রাইব্যুনাল নামের একটি সিনেমা। সিনেমাটি বাংলাদেশের শক্তিশালী কোর্টরুম ড্রামা, যেখানে নারী নির্যাতন, দীর্ঘ বিচার প্রক্রিয়া ও ন্যায় বিচারের নীরব লড়াই দেখানো হবে। সিনেমাটি নির্মাণ করছেন ছোট পর্দার নির্মাতা রায়হান খান, যিনি এর আগে মৃধা বনাম মৃধা সিনেমা এবং দৌড় নামের একটি জনপ্রিয় ওয়েব সিরিজ নির্মাণ করেছেন। ট্রাইব্যুনাল সিনেমায় নায়ক হিসেবে রয়েছেন ador azad. কেন্দ্রীয় চারটি নারী চরিত্রে অভিনয় করেছেন nusrat faria, tania bristy, mousumi hamid ও সায়রা আক্তার জাহান। এছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন তারিক আনাম খান। রাকিব হোসেন ইভন, মিলন ভট্টাচার্য, শাহেদ আলী, অশোক ব্যাপারীর মতো তারকারাও রয়েছেন এই সিনেমায়। চট্টগ্রামের বিভিন্ন লোকেশনে সিনেমাটির শুটিং ধারণ করা হচ্ছে। প্রায় নব্বই ভাগ সিনেমার কাজ শেষ হয়েছে। সব কাজ শেষ করে সিনেমাটি রোজার ঈদে মুক্তির পরিকল্পনা করছেন পরিচালক।